আসসালামু আলাইকুম। নিউজ ফিড স্ক্রল করতে গিয়ে হঠাৎ করে দেখলাম সংবিধানের পনেরোতম সংশোধনী বাতিল এবং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার পুনর্বহল। কিন্তু সে যাই হোক, যারা আমরা আইনের ছাত্র তাদের জন্য নতুন আরেকটি কেস মুখস্থ করার চাপ বাড়ল মাথায় আর কি। মামলাটির নাম হতে যাচ্ছে Doctor Badiul Alam Majumdar and other versus Bangladesh and other. আজ সতেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ বাংলাদেশের উচ্চ আদালত একটি যুগান্তকারী রায় দিয়েছেন। হাইকোর্ট বিভাগ পনেরোতম সংশোধনীকে বাতিল ঘোষণা করেছেন এবং সংবিধানের তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহালের সিদ্ধান্ত নিয়েছেন। বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায়চৌধুরী নেতৃত্বে গঠিত হাইকোর্টের বেঞ্চ এ রায় প্রদান করেন। রায়ের মূল অংশ পাঠ করেন জ্যেষ্ঠ বিচারপতি ফারাহ মাহবুব। এ রায়ের পর্যবেক্ষণে বলা হয়, সংবিধান আমাদের দেশের সর্বোচ্চ আইন এবং এর সাত নম্বর অনুচ্ছেদ সংবিধানের মূল ভিত্তি। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা রাজনৈতিক ঐক্যমত্যের ভিত্তিতে গঠিত হয়েছিল, যা সংবিধানের মৌলিক কাঠামোর অংশ হয়ে দাঁড়িয়েছে। পঞ্চদশ সংশোধনী সংবিধানের মৌলিক কাঠামোকে ধ্বংস করে দিয়েছিল। আদালত তার পর্যবেক্ষণে আরও বলেন, সংবিধান সংবিধানের মূল কাঠামো গণতন্ত্র। সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনই গণতন্ত্র প্রতিষ্ঠার মূল চাবিকাঠি। জনগণ সকল ক্ষমতার উৎস এবং সংবিধানের সৌন্দর্য হল জনগণের ক্ষমতায়ন। এই রায় বাংলাদেশের রাজনীতিতে নতুন একটি দিক নির্দেশনা যোগ করবে বলে মনে করেন বিশ্লেষকরা। এটি শুধু একটি রায় নয়, বরং গণতন্ত্র প্রতিষ্ঠার পথে একটি শক্তিশালী বার্তা। আপনি কি ভাবছেন, এই রায় কি বাংলাদেশের জনগণের গণতান্ত্রিক ব্যবস্থাকে আরও মজবুত করবে? আপনার মতামত কমেন্ট বক্সে জানান। আর আমি কি এই ধরনের ভিডিও আরও তৈরি করব? হ্যাঁ, শুনতে চান এই ধরনের ভিডিও? তাহলে আমাকে একটু জানান, তাহলে আমি কিন্তু এই ধরনের ভিডিও মাঝে মাঝে তৈরি করতে পারি, বুঝছেন? আচ্ছা, বুঝতে পারছেন।